বাচ্চাটাকে অ্যাডপশনে দিয়ে দেবো, আমার পক্ষে আর রাখা সম্ভব হচ্ছে না, আমি একদমই টেক কেয়ার করতে পারতেছি না। তো অ্যাডপশনে দেওয়ার জন্য কিছু রুলস আছে যেগুলো আপনাদেরকে মেনে নিতে হবে। যারা নিতে চান আমাকে জানাবেন কমেন্টে। রুলসগুলো একটু বলি। এখানে হচ্ছে ওদের জন্য 50 কেজির মতো আমাকে চিকেন কিনে দিতে হবে। দেন হচ্ছে ওর ক্যাট লিটার লাগে 40 থেকে 50 কেজির মতো, সাথে ক্যাট ফুড 60 থেকে 70 কেজির মতো ক্যাট ফুড লাগবে। আপনারা যদি এগুলো বেয়ার করতে পারেন আমাকে বলবেন। সাথে কিন্তু ওদের ওষুধ যাবতীয় যত টুকটাক দরকার আছে সেগুলো আপনাদেরকে বেয়ার করতে হবে। তা আপনারা যারা নিতে ইচ্ছুক তারা আমাকে কমেন্টে জানাবেন। আমি নাকি ওদেরকে টেক কেয়ার করতে পারি না, এই কমেন্টগুলো এক আপু আমার ইনবক্সে এসে করছে যে আপু আপনি তো আপনার বাচ্চা টেক কেয়ার করতে পারতেছেন না, খাওয়াতে পারতেছেন না, তাহলে আমাদেরকে দিয়ে দেন, আমরা নিয়ে টেক কেয়ার করবো। এই যে খরচগুলোর কথা বলছি এইগুলো কিন্তু একটা পার্সিয়ান বিড়ালের পিছনের খরচ। তো আমার কথা হলো আপনারা যে এত অ্যাডাপশনে চান, আপনারা যে ফ্রির জন্য এত নাচেন, আপনারা একটা বিড়ালই কিনতে পারতেছেন না, সেই সামর্থ্য যদি না থাকে তাহলে একটা বিড়ালের পিছনে আপনি এত টাকা কিভাবে খরচ করবেন? এইসব বাদ দেন, এর ওর পোস্টে যে অ্যাডাপশন ফ্রি চাওয়াগুলো বাদ দেন, আমি সেটাই বলবো। অনেক রাস্তায় অনেক কিউট কিউট কুকুর বিড়াল আছে, আপনারা সেগুলো অ্যাডাপশনে নেন না, তাহলেই তো পারেন। যাই হোক, আপনারা যারা ক্যালি বাবুকে দেখতে চেয়েছিলেন মাশাল্লাহ বলে দিবেন। ওর নাম কিন্তু রেখেছি মায়রা। আল্লাহ হাফেজ।